তিনজন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেই আগেই জান্নাত তো দিয়েছেন, সে জান্নাত একটা ঘরের ঘোষণা করে দিয়েছেন। তিনজন ব্যক্তি, কয়জন? কমপক্ষে তিনজন। নাম বলতে পারবেন? একদম কাটা। তারপরে বলেন বেলাল বিন রবাহ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আচ্ছা, একজন বলতে হবে, সবাই না, একজন বলবেন। কেউ যদি বলতে পারেন তার জন্য হাদিয়া আছে। দেখি, তিনজন ব্যক্তির নামই বলতে হবে, একটা একটা করে বললে হবে না, তাহলে হাদিয়া পাবেন। হাতের মধ্যে আছে।
আসিয়া, বেলাল, উমর।
আসিয়া রাদিয়াল্লাহু আনহা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আর সুমাইয়া। ভুল হয়েছে, ঠিক হয় নাই। দেখি কে বলতে পারেন। তিনজন।
আসিয়া, খাদিজা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসিয়া, খাদিজা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইনি কি ঠিক বলছে না ভুল বলছে? সবাই বলেন তো, ভুল বলছে? তাহলে আপনি একটু একটু থামেন, দেখি আর কেউ বলতে পারে কিনা। সবাই বেলালের নাম বলছে, এখানে হাদিসটা সকলে জানে। ওই যে সহিহ বুখারী 428 নম্বর হাদিস, যে আল্লাহ নবী মেরাজের পরে এসে বলছে, বেলাল কি এমন আমল করো যে জান্নাতে তোমার পায়ের আওয়াজ পেলাম, জান্নাতে পায়ের আওয়াজ পেয়ে যে জান্নাতে যে বেলাল ঘর পাবে নির্দিষ্টভাবে, এমন হাদিস নাই। কথা বুঝতে পারছেন? এক একজনের এক এক রকমের মর্যাদা। ফাতেমা তিনি মেয়েদের সর্দার, আবু বকর বয়স্ক পুরুষদের সর্দার, বেলালের পায়ে আওয়াজ পাওয়া গিয়েছে, সুমাইয়াকে জান্নাতের সংবাদ দেওয়া হয়েছে, আসারে মুবাশশারা তারা জান্নাতের সংবাদ পেয়ে গেছে এক মজলিসে। কিন্তু 10 জনই যে জান্নাত যাবে এটাও ঠিক না, আর অজস্র জান্নাতে যাবেন। বদরে 313 জন জান্নাত যাবে না, তাদের সুসংবাদ আছে। আসারে মুবাশশারা এই জন্য বলা হয় যে এক মজলিসে আল্লাহ নবী 10 জনের নাম ঘোষণা করেছে, তাই আসারে মুবাশশারা 10 জন জান্নাতে সার্টিফিকেট প্রাপ্ত ব্যক্তি বলা হয়। তো জান্নাত তো অনেকে যাবে, কিন্তু এক একজনের এক এক রকম মর্যাদা আছে। তিনজনকে আগে থেকেই জান্নাতের ঘর দেখে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, খবর দিয়েছে তিনজনের নাম, একজনকে বলতে হবে। বলো। খাদিজা রাদিয়াল্লাহু আনহা, ওমর বিন খাত্তাব, আসিয়া। মাশাআল্লাহ, ঠিক বলেছে না ভুল বলেছে? কি বলছেন? ঠিক হয়েছে চাচা? ঠিক হয়েছে চাচা? হ্যাঁ, আরে এতদিন ধরে আপনারা কি Waz শুনলেন তাহলে?
ওই একটা নামে মিলছে না,
একটা জায়গাতে গন্ডগোল সবাই করে ফেলছে।
দুইটা হচ্ছে কিন্তু ওই একটা হচ্ছে।
আচ্ছা, উনি যে কথা বলেছেন উনি একদম 100% ঠিক বলেছেন, ইনিও ঠিক বলেছেন। তিনজনের কথা হাদিসে আছে এবং কোরআন মাজিদে একজনের কথা তার মধ্যে উল্লেখ করা আছে, আসিয়ার কথা। সূরা তাহরিম সূরা 66 আয়াত নাম্বার 11-তে আল্লাহ জানিয়ে দিয়েছেন আসিয়া জান্নাতে সুসংবাদ পেয়ে গেছেন, জান্নাতে ঘর আল্লাহ তাকে আগেই দিয়ে দিয়েছেন। 2 খাদিজা রাদিয়াল্লাহু আনহা, 3 ওমর বিন খাত্তাব। মনে থাকবে? জোরে জোরে বলেন তো তিনজনের কে কে?
এই আপনি চলে আসেন, উত্তর দিতে পেরেছেন চলে আসেন, পেয়ে যাবেন, আপনিও পাবেন। উনি আবার আপনার থেকে আবার কপি করে নিত, কে কার কাছ থেকে কপি করলো কে জানে। উনি তো বলেছে, কিন্তু উনি কপি করে নিত আবার করেননি? মাশাআল্লাহ, ঠিক আছে, দুজন। এই কিছু আছে? ইসমাইল নিয়ে আসো তো, হাদিয়া নিয়ে আসো, ব্যাগে নাই, ফুরিয়ে গেছে। একটু আপনি চলে আসেন সামনে, দেখে আসবেন, আপনাকে একটু পরে দিচ্ছি। মাশাআল্লাহ, আসতে ক্যামেরা আছে, বারাকাল্লাহ ফিক। গোপনে নিয়ে যান, কাউকে দেখাবেন না।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
তিনজন ব্যক্তি কি কি বললাম চাচা, জোরে জোরে নাম বলেন তো। একটা আসিয়া, দুই খাদিজা, তিন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ও আলাইহিস সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তুমি শান্তি এবং তাদের প্রতি খুশি এবং রাজি হয়ে যাও, সকলে বলি আমিন। এই তিনজন ব্যক্তি সূরা তাহরিমের 10-1 নম্বর আয়াতে এই ঘটনাটা বর্ণনা আছে, বিশেষ করে আসিয়ার কথা। মুসনাদে আবি আলা হাদিস নাম্বার 6437, সহিহ সনদে একটা ঘটনা আছে। আবু হুরায়রা বলছেন, যখন আসিয়া, চাচা আসিয়ার স্বামীর নাম কি? ফেরাউন কি আল্লাহর ওলি ছিল না? হ্যাঁ, আল্লাহর ওলি ছিল না? তো ফেরাউন যদি ছিল, মাইক গেলা বলছে ছিল, মানে এই এতদিন মাইক ভাড়া দিয়ে কি শিখলো তাহলে বলেন? এতদিন ধরে যে মানুষকে মাইক ভাড়া দিয়েছে, আর বক্তার ডান পাশে বসে থাকে সবসময়, ও যদি বলে ফেরাউন সে আল্লাহর ওলি ছিল, যদি হচ্ছে বাংলাদেশে ফেরাউনের কোয়ালিটির অনেক মানুষকে আল্লাহর ওলি বলে, ফেরাউন যখন নিজেকে রব দাবি করেছে আর মনসুর হাল্লাজ নিজেকে আল্লাহর হক দাবি করেছে, তো বাংলার বড় বড় হুজুররা মনসুর হাল্লাজকে আল্লাহর ওলি মানে কি মানে না? দুজনই দাবি এক, তারপর থেকে আল্লাহর ওলি মানে আছে না নাই? আছে। ফেরাউন এ হচ্ছে বিবি আসিয়ার হাজবেন্ড, স্বামী। এর মতো বদমাশ মানুষ দুনিয়াতে আর কখনো আসেও নাই, আর কখনো আসবেও না। এত বদ মানুষ যে নিজেকে আল্লাহ দাবি করেছিল। কে দাবি করেছিল কথা বলেন? নিজেকে আল্লাহ দাবি করেছিল কে? ফেরাউন। যখন ফেরাউন আর মুসা আলাইহিস সালামের যুদ্ধ চলছে, বাকবিতণ্ডা চলছে, মুসা আলাইহিস সালামের আনিত দিনকে যখন এই ফেরাউন অস্বীকার করছে, সেই সময় আসিয়া ফেরাউনের স্ত্রী নবী মুসা আলাইহিস সালামের দাওয়াত যখন পেয়ে যায়, তখন নবী মুসার কথা প্রতি তিনি ঈমান নিয়ে চলে আসেন, তারা ইসলাম গ্রহণ করেন। এই সংবাদ যখন আসিয়ার সংবাদ যখন ফেরাউন পেয়ে যায়, ফেরাউন সঙ্গে সঙ্গে আসিয়াকে একদম ঘরের মধ্যে বন্দি করে রেখে দিয়ে তাকে প্রতিদিন বেধড়ক তাকে নির্যাতন করা হতো। মুসনাদে আবি আলার বর্ণনা আসছে, তাকে রোদে ফেলে দেওয়া হতো, আর গরম যত বালু আছে আর গরম পানি আছে তার শরীরের উপরে বারবার ছিটে দেওয়া হতো। প্রতিদিন তার হাতে 4 4 8টা করে পেরেক বিদ্ধ করা হতো। চিন্তা করতে পারছেন? কোনো অপরাধ ছিল না আসিয়ার, একটাই অপরাধ ছিল, সে কালেমাকে স্বীকার করেছিল। কি বলেছিল? লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন তুমি ভুল পথে আছো, মুসা নবী যে দাওয়াত দিচ্ছে এটাই ঠিক। আসিয়া শুধুমাত্র এই দাবি করেছিল এই জন্যই। ফেরাউন প্রতিদিন তার স্ত্রী আসিয়ার প্রতি নির্যাতন করত। ফেরাউনের নির্যাতন কত ভয়ঙ্কর হবে এটা আপনার নিজেরা কল্পনা করে নেন। আসিয়া সে শেষে ধৈর্য ধারণ করত, কখনো আল্লাহ প্রতি সে নারাজ হয় নাই। বারবার আল্লাহ বলতো, আল্লাহ ফেরাউনের এই দুনিয়ার রাজপ্রাসাদ তোমার চাই না, তুমি আমার জন্য জান্নাতে তোমার ওইখানে একটা ঘর দিবে আল্লাহ, আমি এই পৃথিবীতে ফেরাউনের কোনো ঘর চাই না। কোরআন মাজিদ বলছে আসিয়ার এই দোয়া আল্লাহ কবুল করেছিলেন। আর মৃত্যুর আগেই আসিয়াকে জান্নাতে কোন ঘরটা পাবে মৃত্যুর আগে তাকে উন্মোচন করে দেখিয়ে দেওয়া হয়েছে। দেখার পরে আসিয়া মৃত্যুবরণ করেছে। মুসনাদে আবি আলা হাদিস নাম্বার 6431, হোসেন সেলিম আসাদ দারানি সনদকে হাসান সহি বলেছেন। শেখ শোয়েব আরনাউত এই সনদকে সহি বলেছেন যে আসিয়া আগে থেকে জান্নাতে কোন ঘর পাবে এটা দেখে নিয়েছে। এর একটাই কারণ, আসিয়া ধৈর্য ধারণ করেছিল। কি করেছিল? স্বামী এত বদ, ফেরাউন, এর চাইতে খারাপ আর কি হতে পারে? আর আসিয়া এত ধৈর্য ধারণ করেছে, তারপরেও আল্লাহকে অস্বীকার করেনি। আমাদের মা বোনেরা আছে কি, একটু যদি 19-20 হয়ে যায়, বাপরে বাপ, একটু যদি 19-20 হয়ে যায়, সঙ্গে সঙ্গে স্বামীকে একদম দ্রুত বলে দিবে, তোমার সঙ্গে 20 বছর ধরে আমি সংসার করছি, আমার মতো মেয়ে বলে তোমার সঙ্গে সংসার করছে, অন্য মেয়ে হলে জিন্দেগিতে থাকতো না। বা আছেন নাই কথা বলে, মানে একদম উল্টো চলে যাবে। মানে সেকেন্ডের মধ্যে 20 বছরের সম্পর্ককে এক সেকেন্ডে অস্বীকার মেয়েরা করে দেয় কি দেয় না? এই যে না শুকরি করে মেয়েরা। আল্লাহ নবী বলছেন, যখন আমি মেরাজে গেলাম তখন জাহান্নামে দেখছি নারী আর নারী। এদের কারণ কি? যে এরা স্বামীর অকৃতজ্ঞতা অস্বীকার করে দেয়, মানে কৃতজ্ঞতাকে সে স্বীকার করে না, মানে 20 বছর সম্পর্ক সেকেন্ডের মধ্যে সব অস্বীকার করে দেয়। আছে না নাই? এরা প্রত্যেকে মানুষ, মেয়েদের মধ্যে সবটা আছে। আসে শুধুমাত্র ধৈর্য ধারণ করেছে, দুনিয়া চাই নাই, জান্নাতে ঘর চেয়েছে, আল্লাহ জান্নাতে ঘর দিয়ে দিয়েছে। দুই, আরেকজন ব্যক্তি, তার নাম খাদিজা। সহিহ বুখারী ফাজালে সাহাবা হাদিস না 3820-তে আল্লাহ নবী একদিন বসে আছেন, সঙ্গে সঙ্গে ফেরেশতা জিবরিল চলে এসেছে। জিবরিলকে চেনেন? নাম শুনেছেন না? দেখার ইচ্ছা আছে? একজন ফেরেশতার সঙ্গে আপনার সাক্ষাৎ হবে, ও আসবেই। কি নাম? আজরাইল। আমরা আজরাইল নামে চিনি, কিন্তু আসল নাম আজরাইল নয়, মালাকুল মত। কি বললাম? মালাকুল মত তার নাম। আজরাইল এটা মানুষ এই নাম দিয়ে দিয়েছে, কোরআনে বা হাদিসের সরাসরি নাম আসে নাই। হ্যাঁ, তাবেই জামানা থেকে নামটা প্রয়োগ করা হয়, কিন্তু মূল নাম কি? মালাকুল মউত। ভাই, তার সঙ্গে সাক্ষাৎ হবে কি হবে না? প্রত্যেকটা আদম সন্তানের সাক্ষাৎ তো হবে হবে, প্রত্যেকটা গরু ছাগল যা আছে সবার সঙ্গে সাক্ষাৎ করতে সে আসবে। কেন? এ ব্যতীত কোনো মানুষের কখনো রূহ কবজ করা হয় না। আল্লাহ নবী বসেছেন, হঠাৎই এদের জিবরাইল চলে এসেছে, এসে আমাদের নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখেন দেখেন, আপনার স্ত্রী খাদিজা আসছে, ওর হাতে একটা পাত্র আছে আর ওতে খাবার আছে। আপনার যখনই খাদিজা আসবে তখন বলেন যে খাদিজা, আসমান থেকে তোমার রব আল্লাহ তোমাকে সালাম পাঠিয়েছে। বলেন তো কে কাকে সালাম পাঠিয়েছে? আল্লাহ কাকে? খাদিজাকে সালাম পাঠিয়েছে। জিবরাইল বলছে, এরপরে জানিয়ে দেন আপনার স্ত্রী খাদিজাকে, ইয়া রাসূলুল্লাহ বলে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদিজার জন্য জান্নাতে এত সুন্দর একটা ঘর তৈরি করেছে, একদম হিরে মাণিক্য দিয়ে তৈরি করা হয়েছে, যার ভেতর থেকে বাইরে দেখা যায় আর বাইরে থেকে ভেতর সব দেখা যায়। খাদিজা, তোমার জন্য আল্লাহ জান্নাতে আগে ঘর তৈরি করে রেখে দিয়েছে। নবী, আপনি আপনার স্ত্রীকে জানিয়ে দেন।